মা মা অনেকদিন তো হয়ে গেল একটু তালের বড়া খাই না, আজকে না তালের বড়া খেতে খুব মন চাই।
তালের বড়া তো খাওয়াতে পারবো না, কিন্তু রস ভরা ম্যাঙ্গো ফুলুরি খাওয়াতে খাওয়াবো তোকে আজকে। নতুন একটা রেসিপি জানিস তো, তো ঘরে আম রয়েছে, আম দিয়ে তোকে আজকে ম্যাঙ্গো ফুলুরি করে দিচ্ছি, দেখবি খেয়ে কেমন লাগে। তো বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিও হচ্ছে রস ভরা ম্যাঙ্গো ফুলুরি। তো প্রথম আমি ম্যাং আমটা ভালো করে নিয়ে নেব, ছেনে নিয়ে বাটির মধ্যে, ওর মধ্যেই আমি দুটি আম নিচ্ছি পাঁচশো মতন। তার মধ্যে আমি চার চামচ সুজি, তিন চামচ ময়দা আর চার চামচ মতন চিনি আর নুন দিয়ে ভালো করে আমি ফেটিয়ে নিয়ে ওটা এক ঘন্টা রেস্টে রাখবো। রেখে তারপর সোজা কড়াইতে চলে এসেছি, এসে ফুলুরিগুলো বানিয়ে নেব। নিয়ে পাশে দুধ আর মিশ্রি দিয়ে জাল করে রেখেছি, তো ফুলুরিগুলো আমি ছেড়ে দেবো। দেওয়ার পরে দেখুন বন্ধুরা, এটা এক ঘন্টা রাখার পরে খাবেন।
খেতে হয়েছে দারুণ।